রাজ্য সরকারের দেওয়া পুজোর অনুদান না নিয়ে আরজিকরের কাণ্ডের প্রতিবাদ উত্তরপাড়া শক্তি সংঘ ক্লাবের। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়াকে খুন ও ধর্ষণের প্রতিবাদে যখন দেশ জুড়ে আন্দোলন চলছে, তখন চিকিৎসক, নার্স থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরাও আন্দোলনের সামিল হয়েছেন। সমাজের বিভিন্ন স্তরের মানুষ পথে নেমেছেন। এই পরিস্থিতিতে উত্তরপাড়ার ওই ক্লাবের সরকারি অনুদান না নেওয়ার সিদ্ধান্তে প্রতিবাদের ভাষায় আলাদা মাত্রা এনেছে। ক্লাব সূত্রে খবর, দুর্গাপুজোর অনুদানের টাকা না নেওয়ার সিদ্ধান্ত প্রথমে সোশ্যাল মিডিয়ায় জানানো হয়, পরে ক্লাব থেকে তাদের সিদ্ধান্ত জনসমক্ষে জানিয়ে দেওয়া হয়। সদস্যদের দাবি, এই সিদ্ধান্তে রাজনীতির ভূমিকা নেই, কারণ ক্লাবের কোনো রাজনৈতিক রং নেই। আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত শাস্তির দাবিতেই এই প্রতিবাদ।
দেখো, আমরা একটা লোকাল স্থানীয় ক্লাব, আমরা বহুদিন ধরে এই পাড়াতে আমরা এই ক্লাবটা চালাচ্ছি। আমাদের কোনো পলিটিক্যালি আমরা কোনোভাবে কারোর সাথে ইনভলভ নেই এখনও অবধি এবং ভবিষ্যতে আমরা থাকবো না। আমাদের এখানে বিভিন্ন ছেলেপুলে বিভিন্ন রকম মতামত, কিন্তু ব্যাপারটা একটাই যে আমরা একটা ক্লাবেরই ছেলে। তো আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে যেহেতু এই রাজ্যে একটা এই ধরনের বিচ্ছিরি ঘটনা ঘটেছে, তার এগেনস্টে এটা আমাদের একটা প্রতীকী প্রতিবাদ। আমরা এই সিদ্ধান্তে ততক্ষণ অবধি আছি যতক্ষণ না অবধি এই মানুষটা, যেহেতু দেখুন মা দুর্গাকে আমরা নিজেরা মা বলে পুজো করি এবং একজন মা এবং একজন মেয়ের মৃত্যু হয়েছে এই ঘটনাতে, তার প্রতিবাদে একটা প্রতীকী প্রতিবাদ হিসেবে আমরা আমাদের স্থানীয় ক্লাব যেটা আমরা সবাই উত্তরপাড়া শক্তি সংঘ, তো আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি যতক্ষণ না এই ঘটনার যারা মূল দোষী তারা যতক্ষণ না গ্রেপ্তার হচ্ছে বা দোষীরা যথাযথ শাস্তি পাচ্ছে, আমরা এই থেকে আমরা এই রাজ্যের যে অনুদান দেওয়া হয় পুজোর জন্য, আমরা বিগত বছরে নিয়েছি। আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার বা লোকাল প্রশাসনের সাথে কোনো রকম সমস্যা নেই। এটা আমাদের একদমই ব্যক্তিগত ক্লাবের একটা সিদ্ধান্ত যে আমরা অন্তত এই বছরটা বা এই বছরটাও বলাটা ভুল, আমরা আপৎকালীন যতদিন না এই জিনিসটা মীমাংসা হচ্ছে, একটা আমরা ফ্রুটফুল দেখতে পাচ্ছি যে জিনিসটা গ্রেপ্তার হলো দোষীরা, ততদিন অবধি আমরা এই স্ট্যান্ডে থাকছি যে আমরা রাজ্য সরকার থেকে যে অনুদানটা দেওয়া হয় সেই অনুদানটা নিয়ে অন্তত দুর্গাপুজোটা আমরা করতে পারছি।
ক্লাব সদস্য জ্যোৎস্না পাত্র বলেন, হয়তো আমাদের এই বছর পুজো করতে একটু অসুবিধা হবে, তবুও ক্লাবের সকলে মিলে এই সিদ্ধান্ত নিয়েছি।
একটা মেয়ে হিসেবে একটা মেয়েকে দুঃখ দেখেছি, তার মৃত্যুটা আমার কাছে প্রচণ্ডভাবে আমাকে কড়া নেড়ে দিয়ে গেছে। সেই প্রতিবাদ জানানোর জন্য এইটা আমরা ক্লাব থেকে ডিসিশন নিয়েছি, এইটুকু, আর কিচ্ছু না, এর থেকে বেশি কিচ্ছুই না।
যদিও এই নিয়ে উত্তরপাড়া পুরসভার সদস্য তথা তৃণমূল নেতা ইন্দ্রজিৎ ঘোষ জানান, আরজিকর কাণ্ড নিয়ে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী পথে নেমেছেন, সিবিআই তদন্ত শুরু করেছে। এখন যদি কোনো ক্লাব এই সিদ্ধান্ত নিয়ে থাকে, সেটা ওনাদের সম্পূর্ণ নিজেদের সিদ্ধান্ত।
এক একজনের প্রতিবাদের এক একটা এ থাকে তো, রাস্তা থাকে। তা কোনো ক্লাব যদি মনে করে যে আমরা এইভাবে প্রতিবাদ করব, আমরা রাজ্য সরকারের অনুদান নেব না, সেটা তো জোর করে কেউ তাদের দিতে যাবে না। তবে হ্যাঁ, অনুদান না নিলে সেটা ওই ক্লাবকে এসডিও ডিএমকে জানিয়ে দিতে হবে, হ্যাঁ, তাদের রেজলিউশনের কপি দিয়ে যে আমরা এটা নিচ্ছি না। আর আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই অনুদানের ব্যাপারটা তো শুধু ওই পঁচাশি হাজার টাকায় সীমাবদ্ধ নয়, এর সঙ্গে সিএসসির বিল এসবেরও একটা ছাড় থাকে, সেটাও দশ পনেরো হাজারের কম নয়। তো সবগুলোই ওরা নেবে না, এটা জানিয়ে দেবে। এটা ক্লাবের সিদ্ধান্ত, আমার এখানে কিছু বলার নেই।
অন্যদিকে বিজেপি নেতা পঙ্কজ রায় বলেন, শক্তি সংঘ ক্লাবের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই, তবে ওই টাকা নিয়ে পুজোর কাজে না লাগিয়ে এলাকার মহিলাদের নিরাপত্তার জন্য কাজে লাগালে ভালো হতো। যদিও এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত মত বলেই পঙ্কজের দাবি।
ওর যে এই ফিলিংটাকে আমি স্বাগত জানাই যে ওনারা এই যে এত বড় নির্মম একটা কাণ্ড হয়েছে তার বিরুদ্ধে ওনারা মানে রুখে দাঁড়িয়েছেন, এই অনুদানটা ফেরত দিচ্ছেন। কিন্তু আমি একটা পার্সোনাল এটা আমার রিকোয়েস্ট যে এই অনুদান নিয়ে পুজোর কাজে না লাগিয়ে এই যে উত্তরপাড়া এলাকাতে যেই হিসাবে কোনো জায়গায় সিসিটিভি ক্যামেরা নেই, সিভিকরা মাইনে পাচ্ছে না, পুলিশদের আবাসনগুলো ভেঙে যাচ্ছে, ক্লাবকে বলবো এই অনুদানটা নিন আপনারা, কিন্তু এলাকার ডেভেলপমেন্টের জন্য সিসিটিভি ক্যামেরা এলাকাতে জায়গা জায়গা লাগানোর জন্যে, তারপরে পুলিশের যে আবাসনগুলো ভেঙে যাচ্ছে, পুলিশ নিষ্ক্রিয় আছে, তাদের জন্য ওই টাকা ডোনেট করে দিন। যদি আপনারা এই টাকা নেবেন না, তারপরে দেখবেন আরেকটা নতুন ঘোটালা জন্মেছে, পুজোর অনুদান ঘোটালা। এই টাকাটাও নিশ্চয়ই কোনো না কোনো হয়তো সরকারি অফিসার বলুন বা কোনো মন্ত্রী বলুন, ওই টাকাটা আপনার নামে হয়তো তুলে নিবে, আপনার কাছে আসবে না, কিন্তু আপনার নামে টাকা।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.